বর্তমান কৃষিতে কোকোপিটের ব্যবহার একটি আধুনিক কৃষি উপায়। দিন দিন কোকোপিটের ব্যবহার বেড়েই চলছে, হোক সেটা ছাদ কৃষি, হোক সেটা মাঠ কৃষি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের যে কোকোপিট বা কোকোডাস্ট, এই কোকোপিট কোকোডাস্ট আমরা প্রথমে পরিষ্কার করে নেই, কারণ কোকোপিটে প্রচুর পরিমাণে ফাইবার, আবর্জনা এবং অন্যান্য যে সমস্ত উচ্ছিষ্ট অংশ সেগুলি থাকে। তো নেটিংয়ের মাধ্যমে প্রথমে আমরা ফ্রেশ করে তারপরে ফাইবারগুলি রিমুভ করে নেই। দেখুন যে এই কোকোডাস্টের ভিতরে কি পরিমাণ ফাইবার আছে, আর এই ফাইবার কিন্তু ব্যবহার করা যাবে না, কারণ এই ফাইবার হচ্ছে যদি কোকোপিটের ভিতরে থাকে তাহলে সেই কোকোপিট ব্যবহার করলে বিশেষ করে সবজির চারা তৈরি করার যে সিডলিং ট্রেগুলি আছে সেই ট্রেগুলির ভিতরে কিন্তু অনেক ফাঁকা জায়গা থেকে যাবে। আর যখন অনেক ফাঁকা জায়গা থেকে যাবে তখন কিন্তু সঠিকভাবে শিকড় ছাড়তে পারবে না আপনার ছোট্ট চারা গাছগুলি। তাই প্রিয় দর্শক, আপনারা কোকোডাস্ট কেনার আগে বা কেনার সময় আপনারা এই জিনিসটা একটু লক্ষ্য রাখবেন। প্রিয় দর্শক, আমরা D,R এগ্রো কোম্পানি আমরা চার ধরনের কোকোপিট সেল করে থাকি। প্রথম হচ্ছে হান্ড্রেড পারসেন্ট ড্রাই কোকোপিট, যে কোকোপিটটা বিশেষ করে হাইড্রোফনিক চাষাবাদে ব্যবহার হয়ে থাকে গ্রিন হাউজের মধ্যে। দ্বিতীয়টা হচ্ছে টেন পারসেন্ট ময়েশ্চারযুক্ত fresh cocopit. তৃতীয়টা হচ্ছে ready cocopit. রেডি কোকোপিটটা হচ্ছে সিক্সটি পারসেন্ট কোকোপিট এবং থার্টি পারসেন্ট জৈব সার, ট্রাইকো কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট মিশ্রিত এবং টেন পারসেন্ট ময়েশ্চার যুক্ত। অনেকেই ready cocopit কিনতে গেলে একটু ইতস্ত বোধ করেন যে আসলে প্রশ্ন করে থাকেন যে এত ভেজা কেন বা প্রচুর পরিমাণে ভেজা। আসলে রেডি কোকোপিটটা তৈরি করতে হলে ওই কোকোপিটগুলিকে পানিতে তিন চার দিন ভিজিয়ে রাখতে হয়। তারপরে ভিজিয়ে রাখার পরে ওটাকে উঠিয়ে ওটার সাথে কিছু নিউট্রিশন এবং জৈব সার ইত্যাদি অ্যাড করতে হয়। তো এই প্রক্রিয়া যখন চলতে থাকে তখন কিন্তু আপনার এই ভেজা যে ভাবটা, ওই ভেজা ভাবটা থেকে যায়। ওই ভেজা ভাবটা আর কি শুকনো করা সম্ভব নয়। আর চতুর্থ নম্বর যে কোকোপিটটা আমরা তৈরি করি সেটা হচ্ছে কোকোপিটের ব্লক। দুই কেজি এবং চার কেজি সাইজের কোকোপিটের ব্লক আপনারা আমাদের কাছে পাবেন।
প্রিয় দর্শক, আপনারা ভিডিও জুড়ে দেখতে থাকুন যে আমাদের নিকট যে কোকোপিটগুলি পাওয়া যায় সেগুলি কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং কতটা কোয়ালিটিফুলভাবে আমরা এগুলিকে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে আপনাদের মাঝে বিক্রয় করি। তো আপনারা যারা ready cocopit বা fresh cocopit বা cocopit block বা হান্ড্রেড পারসেন্ট ড্রাই cocopit নিতে চান, তারা আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। পাইকারি এবং খুচরা দুটি প্রক্রিয়ার মাধ্যমেই আমরা কিন্তু বিক্রি করে থাকি। তো আমাদের এই কোকোপিটগুলি সারা বাংলাদেশে আমরা সেল করি অনলাইনের মাধ্যমে। আপনি প্রথমে আমাদের অর্ডার করবেন, অর্ডার কনফার্ম করার পরে আমরা আপনাদেরকে এগুলি পাঠিয়ে দেব। বিশেষ করে আপনাদের জেলা সদরের ভিতরে পাঠালে আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠাবো, কিন্তু জেলা সদরের বাইরে যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আপনাদেরকে ফুল পেমেন্ট করে নিতে হবে। এটা কুরিয়ারের একটা সিস্টেম, জেলা পর্যায়ে তারা কন্ডিশন করে কিন্তু উপজেলা পর্যায়ে কন্ডিশন করে না বা তারা টাকা এনে দেয় না, সেই কারণে। তো প্রিয় দর্শকবৃন্দ, বিশেষ করে আমাদের দেশে রেডি কোকোপিটের যে ব্যবহার সেটা কিন্তু কৃষিকাজের জন্য একটি আধুনিক কৃষি ব্যবস্থা। কারণ ready cocopit নিয়ে কৃষকরা বর্তমান সবজি চারা তৈরি করছেন। কারণ এই সবজি চারা তৈরি করার প্রক্রিয়া এই রেডি কোকোপিটে করলে খুব সহজে করা যায়। কারণ বর্তমান আমরা যারা কৃষিকাজে বীজ ব্যবহার করে থাকি এই বীজগুলি অত্যন্ত মূল্যবান এবং হাইব্রিড বীজ। এক একটা বীজের দাম পাঁচ টাকা দশ টাকা পর্যন্ত হয়ে থাকে। তো এই দামি বীজগুলি যদি আমরা সরাসরি মাটিতে রোপণ করি তাহলে কিন্তু বেশি একটা ভালো।